দেশজুড়ে অপরাধের ভয়াবহতা দিন দিন বেড়েই চলছে। খুন, সড়ক দুর্ঘটনা, ধর্ষণসহ নানা সামাজিক অপরাধে নৈরাজ্যের চিত্র ফুটে উঠেছে প্রতিদিনের খবরে। সাধারণ মানুষের জীবন যেন নিরাপত্তাহীনতার ফাঁদে আটকে পড়েছে। রাজধানী থেকে গ্রাম, কোথাও যেন কোনো শান্তি নেই। সম্প্রতি একের পর এক হত্যাকাণ্ডের ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে জনমনে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অপরাধ নিয়ন্ত্রণের কথা বললেও বাস্তবে পরিস্থিতি দিন দিন অবনতির দিকেই যাচ্ছে। সড়কে মৃত্যুর মিছিলও থামছে না। প্রতিদিন অসংখ্য মানুষ প্রাণ হারাচ্ছে বেপরোয়া যানবাহনের চাপায়। বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির তথ্য অনুযায়ী চলতি মাসেই শতাধিক মানুষের মৃত্যু হয়েছে সড়ক দুর্ঘটনায়। এদিকে নারী ও শিশু নির্যাতনের ঘটনা আশঙ্কাজনকভাবে বেড়েছে। ধর্ষণ, গৃহ নির্যাতন, শিশু নিপীড়নের মতো অপরাধের বিচার না হওয়ায় অপরাধীরা আরও বেশি বেপরোয়া হয়ে উঠেছে। নিরাপত্তাহীনতায় দিন কাটছে সাধারণ মানুষের। সরকার ও প্রশাসনের কঠোর হস্তক্ষেপ না হলে পরিস্থিতি আরও দিন দিন ভয়াবহ হতে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। এখনই সময় অপরাধ দমনে কার্যকর পদক্ষেপ নেওয়ার। Mehedi Hasan Anim, Search BD News.